প্রচন্ড গরমের মধ্যে সবকিছু গুছিয়ে নিয়ে, মানে আজকে যা যা রান্না করব তাই তাই গুছিয়ে নিয়ে চলে এসেছি। কি কি নিয়েছি এই যে দেখেন, কুমড়ো নিয়েছি, বেশ লম্বা লম্বা করে একটু চিকন চিকন করে কেটেছি। আর এখানে নিয়েছি মুগের ডাল, পেঁয়াজ কুচি, ফোড়নের জন্য জিরে, শুকনো ঝাল, রসুন আর আদা থেতো করেছি, ধনিয়া, জিরা, হলুদ, লবণ, শুকনো ঝালের গুঁড়া, ব্যাস সব মশলা ছিল যা কৌটোর ভিতরে সব ঢেলে ফেলে নিয়ে এসেছি। কিসের জন্য কি রান্না হবে আজকে? এই যে দেখেন ছাগলের চর্বি। ও সকালবেলায় আপনাদের দাদা বলছে অনেকদিন চর্বি খাওয়া হয় না, তাই ছুটতে চলে গেছে চর্বি আনতে। আর এই কিছুক্ষণ আগেই ছাগলটা কাটা হয়েছে। আর দেখেন বন্ধুরা চর্বিটা কত বড়, বাবারে মনে হচ্ছে যেন একটা জামার মতো, কাপড়ের মতো। দেখেন কিছু কিছু জায়গায় একেবারে মোটা আর কিছু কিছু জায়গায় একেবারে পাতলা জালের মতন। চর্বিটা বেশ বড়, তো এভাবে তো আর রান্না করা যায় না, তাই চর্বিটা খুব সুন্দর করে টুকরো টুকরো করে কেটে নেবো। আপনাদের দাদা আবার বলেছে চর্বি যেন ডালে দেওয়ার পরে গলে না যায়, আবার যেন গোটা গোটা থাকে, ঠিক আছে? আবার একটু বড় বড় সে পছন্দ করে, তো কি আর করা, তার খুশি মতো রান্নাটা করছি। আজকে সুন্দর করে মুগের ডাল দিয়ে চর্বিটা রান্না করব, একেবারে বিয়ে বাড়ি ফেল হয়ে যাবে গন্ধ। আর বন্ধুরা আমার কিন্তু এই ডালটা প্রথম যেদিন রান্না করি ওই দিনের থেকে বাসি হলে খেতে বেশি ভালো লাগে। আমার মুগের ডাল দিয়ে চর্বি খুবই পছন্দ। আমার মা বিয়ের আগে প্রায় রান্না করতো, এখন আর রান্না হয় না। এই দেখেন এই জায়গাটা একেবারে জাল জাল মতো, আমরা কেউ নাই তো মা একার জন্য এত আয়োজন করে রান্না করে না। তো বন্ধুরা এই যে দেখেন কি বড় ছিল চর্বিটা, আমি তো দেখে অবাক, এত বড় একটা চর্বি নিয়ে এসে হাজির হয়েছে। আর এই গরমের মধ্যে এসব খাওয়া কি ঠিক? তারপরেও ওই যে আমরা যে ভীষণ মাংস প্রিয়, আমরা যে ভীষণ তেল মশলা খেতে পছন্দ করি, শরীরের ওপর দিয়ে যাই হয়ে যাক না কেন এইসব খাবার দাবারের আমরা ছাড়ছি না। তো এটা খেয়ে গরমে কি হবে তো কে জানে, তারপরেও পছন্দ যখন খেতে তো হবে। মাছ ভাত তো রোজই হয়, আজকে চর্বি দিয়ে ডাল আর সাথে সবজি হিসাবে থাকছে মিষ্টি কুমড়া ভাজি। তো বন্ধুরা বুঝতে পারছেন আজকের ভিডিওটা কতটা আহ লোভনীয় হতে যাচ্ছে, কেউ মিস করবেন না। অনেকে তো অনেক রকম ভাবে রান্নাটা করেন, আমি কিভাবে রান্না করি একটু দেখেন। চর্বিগুলো সব কেটে টুকরো টুকরো করে নিয়েছি। আর এই যে দেখেন এতগুলো চর্বি হয়েছে, বাবারে বাবা কি তেল! এটাই এখন রান্না হবে। ছাগলটা মনে হয় বেশ বড় ছিল, ইস, এটা কাটতে ভুলে গেছে, আবার বটি নিয়ে বসতে হবে। তো বন্ধুরা
বাবা কি গরম, নমস্কার বন্ধুরা, তনুর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আর আজকের ভিডিওতে থাকছে মুগের ডাল দিয়ে খাসির চর্বির দারুণ একটা রেসিপি, আর থাকছে মিষ্টি কুমড়ো ভাজা। বন্ধুরা, সব কাজ গুছিয়ে রান্নাঘর পর্যন্ত আনতে যাই এত গরম লাগছে তা বলার মতো না। তো আমি ছোট্ট ফ্যানটা নিয়েছি বাতাস খাওয়ার জন্য। কেউ কোথাও না গিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন দেখার প্রথমে, আর একদম স্কিপ করবেন না। আজকে রান্নায় থাকছে দারুণ একটা টিপস, মুগের ডাল গোটা গোটা রেখে কিভাবে চর্বি দিয়ে রান্না করব। এত দারুণ লাগে বন্ধুরা তা বলার মতো না। অনেকে তো বুটের ডাল দিয়ে রান্না করে, আর মুগের ডাল দিয়ে রান্না করলে অনেকের ঘেটে যায়, কিন্তু আজ আমি পুরো ডালটা গোটাই রেখে দেবো। দারুণ করে একেবারে বিয়ে বাড়ি স্টাইলে রান্নাটা হবে, কেউ কোথাও না গিয়ে ভিডিওটা দেখতে থাকুন। উফ বাবা, কি গরম! বাজার থেকে বড় একটা চর্বি কিনে নিয়ে এসেছিল, সেটা কেটে টুকরো টুকরো করেছি। দেখেন মনে হচ্ছিল যেন একটা জামা বানানো যাবে চর্বিটা দিয়ে। কার কার ভালো লাগে চর্বি দিয়ে ডাল? অনেকে চর্বি ভুনা করে খায়, আমার কাছে ডাল রান্না করলে হেভি লাগে। আর এই চর্বিটা দেখেন কিরকম মোটা, আর এটা পাতলা। বেশ এতগুলো চর্বি নিয়ে বসেছি। যাই রান্নাটা করে ফেলি।
গ্রামে থাকি আর মাটির চুলোয় রান্না করবো না তাই কখনো হয়? তাই তো মাটির চুলোয় জালটা ধরিয়ে দিলাম, আর এবার কড়াটা বসিয়েও দিলাম। মাটির চুলোয় জাল ধরানো অতটা সহজ নয়, আবার খুব একটা কঠিনও নয়। প্রত্যেকদিন করতে করতে আমার অভ্যাস হয়ে গেছে। আর এইদিকে নিয়ে নিলাম মুগের ডাল, সুন্দর করে আমি ঝেড়ে বেছে নিয়েছি। এবার কড়াই একটু সামান্য তেল দিয়ে মুগের ডালটা দিয়ে দিলাম। আপনারা চাইলে শুকনো খোলাতেও ভেজে নিতে পারেন, আমার কাছে তেল দিয়ে ভেজে রান্না করলে টেস্টটা বেশি মনে হয়, তাই আমি একটু সামান্য অল্প একটু তেল দিয়ে দিয়েছি, দিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি। আজকে আপনাদেরকে এমন একটা টিপস শেয়ার করব যেটা জানা থাকলে অবশ্যই একদিন না একদিন কাজে লাগবে। আপনারা অনেকে মুগের ডাল দিয়ে চর্বি রান্না করার সময় ডালটা একেবারে ঘেটে ফেলেন, সেক্ষেত্রে আপনার ডালটা খেতে একটুও ভালো লাগে না। কিন্তু আজকে আমি মুগের ডাল কিভাবে গোটা গোটা রেখে রান্না করতে হয় সেটা দেখাবো। এই যে দেখেন, আমি কিন্তু ডালের সেদ্ধর সময় একটু জলের পরিমাণটা কম দিয়েছি আর দিয়ে দিয়েছি গোটা কয়েক কাঁচা ঝাল, এটা ফ্লেভারের জন্য, একটুও চিড়ে দেয়নি কিন্তু একটুও ঝাল হবে না। আর এই যে দেখেন ডালটা আমি মানে চুলোয় বারবার ঢেকে ঢেকে রান্না করেছি, তো দেখতেই বুঝতে পারছেন ডালটা এখনো গোটা গোটা আছে, বাট হাত দিয়ে চিপলে কিন্তু একদম মিশে যাচ্ছে। সো এবার আমি ডালটা নামিয়ে নেবো, একেবারে ঘেটে ফেলবো না, ঠিক আছে? ডালটা একদম আস্ত থাকবে। ডাল নামিয়ে নিয়েছি, কিন্তু চর্বি ডালটা এখনই রান্না করবো না। এবার আমি কুমড়োটা ভেজে নেবো। কুমড়োটা ভেজে নিচ্ছি কেন, যে ডালটা রান্না করলে আবার কড়া ধুতে হবে, তারপরে কুমড়ো ভাজতে হবে। আগে কুমড়ো ভেজে নিলে আর সেই কড়াতেই আমি ডালটা রান্না করতে পারবো। কড়া ধোয়ার আলিশিতেই বন্ধুরা এইসব করছি। প্রচন্ড গরম লাগছে, শর্টকাট কিভাবে কাজ করা যায় সেটাই হচ্ছে আমার মাথার মধ্যে ধান্দা।
ফোড়নে একটু শুকনো ঝাল দিয়েছি আর দিয়েছি পেঁয়াজ কুচি। তারপরে মিষ্টি কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টি কুমড়ো ভাজতে বেশি একটা সময় লাগবে না, লবণ আর হলুদ দেবো, ব্যাস আর কিছু লাগবে না। এটা খেতে আমার কাছে বেশ ভালো লাগে, রুটি পরোটার সাথে আরো ভালো লাগে। আমার না মিষ্টি কুমড়ার তরকারি যতই ভালো কিছু করে রান্না করা হোক না একটুও ভালো লাগে না।
এই যে বন্ধুরা, গরমের মধ্যে ঘেমে ঘেমে রান্না করতেছি। প্রথমেই কুমড়োটা ভেজে নিচ্ছি, পরে চর্বি ডালটা রান্না হবে। তাহলে আর আমার কড়া বারবার ধোয়া লাগবে না, একবার ধোয়াতেই হয়ে যাবে। মাটির চুলায় বসে বসে ঘেমে ঘেমে রান্না করতেছি, কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
মিষ্টি কুমড়োটা ভেজে তুলে নিয়েছি, সেই কড়াতেই দিয়ে দিলাম বেশ খানিকটা তেল। এই ক্ষেত্রে আমি তেলটাও একটু বেশি দেব। আর তারপরে আমি রান্না শুরু করে দেবো চর্বি ডাল। ফোড়নে দিয়ে দিলাম জিরে আর শুকনো ঝাল। আপনারা চাইলে গরম মশলা তেজপাতা অ্যাড করতে পারেন, আমার কাছেও আছে, কিন্তু আমার ওঠার আলিশিতে, ঘরে যাওয়ার আলিশিতে আমি আর দিলাম না, বাট এটাতেও টেস্ট খারাপ হবে না, দারুণ হবে। তো ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিয়েই দিয়ে দিলাম বেশ খানিকটা পেঁয়াজ। আর পেঁয়াজটা এক্ষেত্রে কিন্তু বেশ ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে, ঠিক আছে? অল্প একটু ভাজার কাজ না, কিন্তু ধৈর্য সহকারে রান্নাটা করতে হবে, দেখবেন খেতে দারুণ হবে। আর এবার দিয়ে দিলাম আদা আর রসুন। রসুনের পরিমাণটাও আমি এখানে একদম মাংসের মতো করে দিয়েছি, মানে বেশি বেশি। তারপর যা মশলাগুলো নিয়ে এসেছিলাম সব দিয়ে দিলাম, দিয়ে একটু জল দিয়ে মশলাটা মাংসের মতো করে কষা কষা করে নেবো, ঠিক আছে? মানে মাংস যেরকম করে রান্না করতে হবে সেম ভাবেই মশলাটা সেইভাবেই কষিয়ে নিতে হবে। এবার মশলা কষানো হয়ে গেলে চর্বিটা দিয়ে রান্নাটা শুরু করে দিতে হবে। বন্ধুরা, কড়াইতে চর্বি পড়ার পরপরই কিন্তু রান্নাটা ঝটপট করেই সেরে ফেলতে হবে, দেরি করলে কিন্তু চর্বিগুলো গলে যাবে, তখন কিন্তু আর সেই চর্বিগুলো ভেসে উঠবে না বা গোটা গোটা থাকবে না, ঠিক আছে? আমি ঘরোয়াভাবে বিয়ে বাড়ি স্টাইলে চর্বি ডালটা রান্না করে দেখাচ্ছি, আপনারা বাড়িতে একদিন না একদিন ট্রাই করবেন, দেখবেন কি ভালো লাগে। আর যারা অলরেডি ট্রাই করে ফেলেছেন, মানে যারা আমার মতো করেই রান্না করেন, তারা তো বুঝতে পারছেন আজকে আমি কি সুন্দর একটা খাবার খেতে চলেছি। আর এই যে দেখেন, কড়াতে যখন আমি চর্বিটা দিয়েছি, চর্বিটা কিন্তু কষিয়ে নিতে হবে একটু ভালো করে। দেখবেন কষাতে কষাতে চর্বিগুলো একদম ফুলে ফেপে রসগোল্লার মতন হয়ে যাবে, তখন বুঝতে পারবেন যে কষানো হয়ে গেছে। আর সেই মুহূর্তে আপনি এখানে দিয়ে দেবেন একদম সিদ্ধ করে রাখা সেই মুগের ডালটা, ঠিক আছে বন্ধুরা? আর ডালটাও একটু বেশ ভালো করে কষিয়ে নেবেন চর্বির সাথে। এখানে কষানোর কাছে কিন্তু ভালো টেস্ট আসবে, কষানো ভালো না হলে কিন্তু খেতে একটুও ভালো লাগবে না। তো বন্ধুরা, এখানে আমি একটু জল দেবো, আবার বেশি জল দেবেন না, ডালটা ঘন হলে খেতে বেশি ভালো লাগবে, পাতলা হলে কিন্তু একটুও ভালো লাগবে না। তাই আমি পরিমাণ মতো জল দিয়ে তাড়াতাড়ি রান্নাটা করব। আর এ সময় চুলোর জালটা কিন্তু একটু বেশি রাখবেন, মানে যেন একটু ভালো মতো জলে। তো বন্ধুরা, এবার আমি জল দিয়ে দিচ্ছি দেখেন, আর ঢাকা দেওয়ার কোনো দরকার নেই। বেশ জল দিয়ে কিছুক্ষণ ফুটে ওঠার পরে নামানোর আগে গরম মশলা দেবেন। আপনারা চাইলে কেউ মিষ্টিও দিতে পারেন, আমি না একদম মিষ্টি পছন্দ করি না এরকম ডালে, অনেকে পছন্দ করে। তো বন্ধুরা, রান্না তো আমার হয়ে গেছে। কি সুন্দর আমার চর্বিগুলো গোটা গোটা আছে, একটা চর্বিও কিন্তু গলে যায়নি আমার। এই যে গরম মশলা দিয়ে দিয়েছি, এবার আমি নামিয়ে নেব। আমার রান্না কমপ্লিট। আর এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, মনে হচ্ছে যেন আমার বাড়িতে কোনো অনুষ্ঠান হচ্ছে। এই ডালটা সত্যি কথা বলতে আমার কালকে সকালে খেতে আরো বেশি ভালো লাগবে আজকে দুপুরের থেকেও। তো গরম ভাতের সাথে এবার তো আমি এটা খাবো। কি সুন্দর, আমার ক্যামেরাটা অতটা ভালো নয়, আর আকাশে হঠাৎ করে মেঘ করেছে, এই জন্য আপনাদেরকে প্রকৃত কালারটা বোঝাতে পারছি না, কিন্তু এত সুন্দর কালার হয়েছিল বন্ধুরা তা বলার মতো না। আপনারা আশীর্বাদ করেন যেন আমি একটা ভালো ফোন কিনতে পারি বা ভালো ক্যামেরার ব্যবস্থা করতে পারি আপনাদের বোঝানোর জন্য। চর্বিগুলো দেখেছেন তো কত সুন্দর, গালে দিতে না দিতেই জিভটা একেবারে তেলে তৈলাক্ত হয়ে যাবে, মানে একদম গাল চড়িয়ে আনবে এই এক পিস চর্বি যদি গালে পড়ে গরম ভাতের সাথে। আর এদিকে আমার কুমড়ো ভাজাটা এই যে এরকম দেখতে হয়েছে, কুমড়ো ভাজা আর কি দেখাবো, কিন্তু আমার কাছে এটা খুবই ভালো লাগে।
অবশেষে আমার দুই দুইটা রান্না হয়ে গেল। গরমে আজকের মতো রান্নার হাত থেকে বেঁচে গেলাম। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার পাশেই থাকবেন। আর ভিডিওটা স্কিপ না করে দেখার চেষ্টা করবেন। ডালটা দারুণ হয়েছে, বাট এত গরম আপনাদেরকে ধরে দেখাতে পারলাম না। এরকম ভাবে ডালটা রান্না করবেন, দেখবেন ডালটাও গোটা গোটা থাকবে, ঘুটে যাবে না, খেতেও ভালো লাগবে। আর কুমড়ো ভাজা তো দেখে নিয়েছেন কত সহজ। অনেকে কুমড়ো ভাজতে আহ ভেজে যে খায় এটা আসলে অনেকে জানে না, তরকারি রান্না করেই খায়। তো আমি ভেজে খাই, সেটাই আপনাদের দেখালাম। আশা করছি ভিডিওটা ভালো লাগছে। আর বেশি কথা নয়, টাটা। ও বাবা।